প্লিজ সোনা মা, তুই তোর মাকে মেনে নে, আর জেদ করিস না তুই। এতদিন পরে তোর মা এসেছে, প্লিজ মেনে নে দীপাকে। হ্যাঁ, যেইমাত্র না সূর্য সোনার মুখ থেকে জানতে পারলো যে সে দীপাকে বাজারে দেখেছে, সূর্য বেরিয়ে পড়লো দীপার সন্ধানে। আর তার সেই রেস্টুরেন্টে পৌঁছাতে খুব একটা দেরি হলো না, তার বুঝতে খুব একটা দেরি হলো না যে রেস্টুরেন্টে যেই মহিলার হাতের খাবার সে খেয়েছিল সেটা আসলে দীপাই ছিল। তাই সে সোজা গিয়ে সেই রেস্টুরেন্টে গেল। গিয়ে সেখান থেকে দীপাকে দেখে সেও তো অবাক, এত বছর পরে সে দীপাকে দেখছে। দীপার মুখটা সে কতদিন দেখেনি, কতটা বয়স হয়েছে দীপার, তার মুখের চামড়াগুলো কেমন একটু একটু ভাঁজ খেয়ে গেছে। সূর্য অনেকটা বয়স হয়েছে। দীপাও সূর্যকে হাঁ করে দেখছে। সে কখনো ভাবতেও পারেনি ডাক্তারবাবু এইভাবে হঠাৎ করে তাকে খুঁজতে চলে আসবে। সূর্য বলল, চলো তুমি আমার সাথে, তোমার সোনার সাথে দেখা হয়েছিল, তুমি সোনাকে চিনতে পারোনি? দীপা বলল, ডাক্তারবাবু ওটা আমার সোনা ছিল, আমি তোকে চিনতে পেরেছিলাম। ও কি এখনও আমার উপর রেগে আছে? ও তো আমাকে যা তা করে বলে চলে গেল। ও তো বলল আমি ওর মা হতেই পারি না, ওর মা কখনো আমার মতো নয়, আর ও নাকি সোনা নয়, ও নাকি অলি নাকি একটা নাম বললো। সূর্য বলল, হ্যাঁ তুমি তো জানোই ওকে, ও কতটা অভিমানী, কতটা রাগী, তোমার উপরও রাগ এখনও অনেকটাই রয়ে গেছে। তুমি চলো, তুমি গেলেই সব কিছু ঠিক হয়ে যাবে, কতদিনও তোমার থেকে মুখ ফিরিয়ে রাখবে, ঠিক তোমাকে ভালোবাসবে। আমি জানি ও তোমাকে মনে মনে খুব চাই, খুব ভালোবাসে। তুমি চলো আমার সাথে দীপা। এই বলে সূর্য দীপাকে তার সাথে নিয়ে গেল। কিন্তু বাড়িতে ফিরতেও সোনা কিছুতেই মেনে নিতে রাজি নয় যে সে তার মাকে দেখবে। সোনা চাই না দীপা তার সামনে থাকুক, সোনা চাই সে একা থাকবে, তার মা তার সাথে না থাকুক। তার মাথায় বারবার সেই কথাগুলোই ভাসছে যে তার মা তাকে কীভাবে কীভাবে সবার শেষে বাঁচিয়েছিল, কীভাবে তার মা তাকে বলেছিল যে রূপা নাকি তার জন্য মরে গেছে। এই কথাগুলো সে কিছুতে ভুলতে পারছে না। তার পাঁচ বছর আগেকার কথাও যেন চোখের সামনে এখনও ভেসে উঠছে। কিন্তু তার মনে কোথাও কোথাও মনে হচ্ছে যে তার মা এবার ক্ষমা করে দেওয়া উচিত। সে তার মাকে তো অনেক চেয়েছে, কাউকে মুখ ফুটে বলতে পারেনি, কিন্তু সেও তো মনে মনে তার মাকে চায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কি মনে হয় সোনা কি দীপাকে ক্ষমা করে দেবে? ক্ষমা করে কি দীপাকে আপন করে নেবে? এবারে কি তাহলে শুধু রূপাকে খোঁজার পালা বাকি থাকবে দীপার? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।